জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মণ্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, আজকের আমাদের থেকে অনেক দূর, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর থেকে আমাদেরই একটি ভাই ওনার মায়ের সঙ্গে এসেছেন আর একদম সকালে এসেছেন। তো বন্ধুরা, আমরা প্রথমত জানব সেই ভাইটির নাম কি, মায়ের সঙ্গে কথা বলবো এবং সাথে সাথে আমরা জানবো ভাইটি কি করতে চায়। সর্বপ্রথম ভাই, তোমার নাম কি?
অমিত দাস।
একটু জোরে বলো।
অমিত দাস।
অমিত দাস। তোমার বয়স কত?
আমার বয়স পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস। আর তুমি কি করো এখন?
আমি এখন বর্তমানে ব্যবসা করি।
ব্যবসা করো।
হ্যাঁ।
আচ্ছা, তোমার দক্ষিণ দিনাজপুর থেকে এখানে কিভাবে এলে তুমি?
দক্ষিণ দিনাজপুর থেকে আমি ট্রেনে করে আসলাম, বালুরঘাট থেকে শিয়ালদা ট্রেনে করে আসলাম, শিয়ালদা থেকে বারুইপুরে লোকাল ট্রেনে আসলাম এখানে।
অসুবিধা হয়েছে কোনো?
না, কোনো অসুবিধা হয়নি এখানে।
আচ্ছা, মাকে দিন। মাঝি নমস্কার, আপনি ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো এসছেন, এসে প্রথমে ম্যাডামের সঙ্গেই আপনার কথা হয়েছে, আমি তো সবেমাত্র এলাম।
হ্যাঁ। হুম।
তো আপনার সব কিছু ইনফরমেশন আপনি নিলেন, আপনার কেমন লাগলো?
হুম। ভালো।
তো আপনি কি বলতে চাইবেন? আপনার তো অনেক আরও ছেলে মেয়ে আছে যারা বালুরঘাট
বলতে আমি বলতে চাচ্ছি, যেরকম আমার ছেলে আগায় আসছে, আরও দশজন আসুক, আসে সবাই এখানে যোগাযোগ করে ওরাও যেন পায়, এইটুকুনি চিন্তাধারা করছি।
বালুরঘাট থেকে আমার এর আগে সর্বপ্রথম দু হাজার আঠেরো সালে এসএসসি জিডিতে দুজন চাকরি পায়। তার মধ্যে একজনের নাম বরুণ রয়, আর একজনের নাম আমি ভুলে গেছি, দুঃখিত। আবারও বলি, বালুরঘাট থেকে আমি এক এক করে বহু স্টুডেন্টকে পেয়েছি, তাদের মধ্যে অনেক অনেক স্টুডেন্ট চাকরি পেয়েছে। আবার অনেক স্টুডেন্ট আছে যারা এই ট্রেনিংটি সহ্য করতে না পেরে তারা চলে গেছে। আবারও বলি, সেই সকল স্টুডেন্ট আমাদের কাছে আসবেন না যারা নেশা করেন, যারা রুলসের মধ্যে থাকতে পারেন না।
ধৈর্য চাই এগুলান জিনিসে, ধৈর্য না থাকলে তো হবে না।
কেননা সরকারি চাকরি কোনোদিন টিকটকের মতো সামান্য দুদিন বা চার দিনের ট্রেনিং হয় না, এটি একটি লং টার্ম প্রসেস।
না,
কোনো স্টুডেন্টের আট মাস লাগবে, কোনো স্টুডেন্টের ছয় মাস লাগবে, আবার কারোর দুই বছর লাগতে পারে।
সব কিছু নিজের চেষ্টা
হ্যাঁ, এটি সম্পূর্ণ আমরা করব সঠিক গাইড, আর আপনাকে নিজের গাইড মানে নিজের দায়িত্ব নিয়ে পড়তে হবে, আমাদের দেওয়া পড়াগুলো করতে হবে।
পালন করতে হবে।
তো বন্ধুরা, আপনারা যারা আসতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। ফার্স্ট কমেন্টে একটি লিঙ্ক আছে, ওখান থেকে জয়েন করবেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও বলি, আপনারা একটি সঠিক গাইড এবং বেস্ট পরিষেবা আমাদের কাছ থেকে পেতে পারেন। আপনারা চাইলেই আপনাদের স্বপ্ন যে স্বপ্ন পূরণ মিশন থেকে পূরণ করতে পারেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
জয়।